আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আজকে একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম আপনাদের, সেটা হলো এই যে, বলতে পারবেন এটা কি? এটা হলো আপনার গাছের ট্যাগ। এই যে গাছটা, এই গাছটার ট্যাগ হলো এটা। সো এখানে যত গাছ আছে, যত গাছ আছে, প্রতিটা গাছেরই ট্যাগ দেওয়া আছে যে আপনার কয়টা গাছ আছে, এই গাছের নাম্বার, মানে টোটালি সব কিছু বায়োডাটা ডিটেলসই এর ভিতরে দেওয়া আছে। এই যে নাম্বার, এটা হলো সিঙ্গাপুরের। আপনি সিঙ্গাপুরে যাই দেখেন না কেন, আশেপাশে গভর্নমেন্টের কাছে প্রত্যেকটার হিসাব আছে, প্রত্যেকটা জিনিসের হিসাব আছে। তো এই দেখেন প্রতিটা গাছের ট্যাগ লাগানো আছে, প্রতিটা গাছেই ট্যাগ লাগানো আছে। এখানে যত গাছ আছে, যত গাছ, সব গাছের ট্যাগ আছে। অবশ্য জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা অবশ্য এখানে আজকে কাজ করতেছি। দেখেন প্রতিটা গাছেরই ট্যাগ আছে। এটা যে এইখানে স্থায়ীভাবেই থাকবে এরকম বিষয়টা এমন না। এই গাছগুলো আবার এইখান থেকে অন্য কোথাও নিয়ে যেতে পারে যে কোনো সময়, অন্য কোথাও রোপণ করার জন্য। এটা হলো এখানে মূলত বড় করার জন্য আর কি এই গাছগুলাকে রাখা হয়েছে, এই গাছগুলো অন্তত। আর এই যে বড় গাছ তো আছেই, এই যে পাশেই জঙ্গল। ভালো লাগে এগুলা দেখতে, <laughs> খুবই সুন্দর। সিঙ্গাপুর দারুণ একটা দেশ, দারুণ একটা দেশ। প্রতিটা গাছের ট্যাগ আছে, প্রতিটা গাছের, যে গাছ দেখবেন এই গাছেরই ট্যাগ আছে। প্রতিটা গাছের হিসাব গভর্নমেন্টের কাছে আছে, তার কোথায় কি আছে বা না আছে। ইভেন এই গাছগুলাকে তারা মেনটেনেন্সও করে, খুব খুব সময় দেয় এদেরকে, সময় দেয়, অর্থ দেয় এই গাছের পিছনে। পাশে এটা হলো বড় একটা মাঠ, পাশেই সব বিলাসবহুল সব বাড়ি, এই যে সব বিলাসবহুল বাড়ি, এই যে এই সাইডটা দিয়ে সবই বিলাসবহুল বাড়ি। মানে বাড়িগুলো এত সুন্দর, কাছে নিয়ে দেখায়। এটা হলো একটা স্লোপ টাইপের, স্লোপ টাইপের বলতে স্লোপই, মাঠটা জুড়ে সুন্দর সবুজের সমারোহ ঘাসের। আর এই হলো বাড়ি।
পুরো ভিউটা দেখেন খালি একবার, সেই। অবশ্য আজ খুব রোদ। ওকে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো আবার ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাই।